নমস্কার, আমি তনুশ্রী আর Tanushree HomeKitchen সবাইকে স্বাগত। শীতকালের ভাপা পুলি পিঠে অনেক রকমের হয়তো খেয়ে থাকবে, তবে আজকে একদম অন্য টাইপের একটা রেসিপি তৈরি হবে, কড়াইশুঁটি দিয়ে ভাপা পুলি পিঠে। এর স্বাদ একবার খেলে অনেক দিন মনে থাকবে, আর যাকেই খাওয়াবে এই রেসিপি সে তোমার কাছ থেকে রেসিপিটা কিন্তু চেয়ে নিতে ভুলে যাবে না। ভীষণই সুস্বাদু আজকের এই রেসিপি, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবে। প্রথমে হাফ কাপ কড়াইশুঁটি আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ কড়াইশুঁটি আর নারকেল কোড়া সম পরিমাণে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে এক কাপ মতো জল দিয়েছি, তাতে স্বাদ মতো নুন, এক বা এক চিমটে নুন দিয়েছি আর এক চামচ দিয়েছি ঘি। এর সাথে কেনা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এক কাপ মতো। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কিন্তু বন্ধ করে দিইনি। যখন সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে যাবে তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এভাবে গরম জলে চালের গুঁড়ো যদি মেশানো যায় তাহলে চালের গুঁড়োটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এর ফলে পিঠে ঠান্ডা হয়ে গেলেও বেশ নরম তুলতুলে থাকবে। এবার পুর বানিয়ে নেব। ফ্রাই প্যানে দিয়েছি ঘি এক চামচ, আর আগে থেকে আমি মিক্সিতে বেটে রেখেছিলাম নারকেল কোড়া আর কড়াইশুঁটি সেদ্ধ, সেটা আমি ভালো করে এই ঘিয়ের সাথে প্রথমে দু তিন মিনিট ভেজে নেব। এতে কড়াইশুঁটির ফ্লেভারটা মানে কাঁচা যে গন্ধটা সেটা খানিকটা কমে যাবে, টেস্টও বাড়বে। আর ঘি দেওয়ার জন্য এই পুরের ফ্লেভারটা কিন্তু সুন্দর একটা বেরিয়ে আসবে। দু তিন মিনিট ভালো করে কড়াইশুঁটিটা ঘিয়ের সাথে ভাজার পর এবার দিয়ে দিয়েছি মাখা সন্দেশ দু তিন চামচ, তার সাথে দু তিন চামচ দিয়ে দেবো কনডেন্স মিল্ক, আর দিয়েছি আমি এক চামচ চিনি। তো মিষ্টিটা বুঝে চিনিটা অ্যাড করবে, যদি মনে হয় যে কনডেন্স মিল্কটা বেশি দেবো সেক্ষেত্রে চিনি না দিলেও চলবে। সব শেষে আমি এক চা চামচ মতো এলাচের গুঁড়ো দিয়েছি ফ্লেভারের জন্য, টেস্টের জন্য। সমস্ত কিছু মেখে দেখো এটা শুকিয়ে এসছে, তখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তো কড়াইশুঁটির টেস্টি একটা পুর তৈরি হয়ে গেল। তো এরকমভাবে কড়াইশুঁটির খিরসা বানিয়ে নিতে পারো, পাটিসাপটাও বানাতে পারো এই খিরসা দিয়ে, ভীষণ টেস্টি হয়। তবে আজকে তৈরি হচ্ছে ভাপা পুলি পিঠে। চালের আটার ডো মাখার সময় যদি নরম মনে হয় তো অল্প একটু চালের গুঁড়ো মিশিয়ে সুন্দর করে ডোটা মাখা যেতে পারে। এবার বাকি দেখো ডোটা আমি সরিয়ে রাখলাম আর চারটে লেচি আমি করে নিয়েছি। এবার ছোট ছোট পুরের ভরার একটা বাটি মতো বানিয়ে নেব। এর জন্য chaler ata আমি একটুখানি লাগিয়ে নিয়েছি, তারপর ছোট গোল বলের বাটির মতো বানিয়ে নিয়েছি। এরপর এক চামচ করে পুর দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে এবার পুলি পিঠের যেমন করে গড়ে নেয় ঠিক সেরকমভাবে পুলি পিঠেগুলো গড়ে নেব। আর এটা দেখতেও বেশ সুন্দর হয়, ভেতরটা সবুজ উপরটা সাদা। এটা যেমন দেখতেও সুন্দর হয়, খেতেও হয় অপূর্ব। অবশ্যই আমি বলবো একবার বানিয়ে দেখতে পারো, এটা ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আমার চ্যানেলে মকর সংক্রান্তি স্পেশাল বেশ কিছু পিঠে পুলির রেসিপি রয়েছে, একবার চাইলে দেখে নিতে পারো। তো বন্ধুরা, পিঠেগুলো কিন্তু গড়া হয়ে গেছে, আর আমার এই পিঠে কিন্তু দশ থেকে বারোটা পিঠে হয়েছিল। আর এবার স্টিম করে নেব। কড়াইতে জল দিয়েছি, তার উপর ঝাঁঝরি রেখে দিয়েছি একটা, এরকম একটা থালা যদি ছিদ্রযুক্ত থাকে তাহলে সেটা রেখে দিতে হবে। আর এই ঝাঁঝরিটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিতে হবে যাতে পিঠেগুলো লেগে না যায়। তো লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিতে হবে বা স্টিম করে নিতে হবে। বা দেখবে ওপরের গাটা, পিঠের গাটা একটু ট্রান্সপারেন্টের মতো হয়ে যাবে, এ অবধি পিঠেগুলো ভাপিয়ে নিতে হবে। তো চালের আটাটা যেহেতু আমি দু মিনিট ধরে গরম জলে ভালো করে রান্না করে নিয়েছিলাম, তো চালটা কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়েছে, এর জন্য খুব বেশি না স্টিম করলেও চলবে। আর পিঠেগুলো একদম গরম অবস্থায় ওঠানো যাবে না, একটু ঠান্ডা হলে স্প্যাচুলা দিয়ে একটু নাড়ালেই দেখবে পিঠেগুলো উঠে আসবে আর পিঠে ভেঙেও যাবে না। তো বন্ধুরা, দেখে নিলে কত সহজেই তৈরি হয়ে গেল কড়াইশুটি দিয়ে ভাপা পুলি পিঠে। তো শীতকালে আমরা নানা রকম পিঠে পুলি বানিয়ে থাকি, সেই রকম আজকের এই কড়াইশুটির পুলি পিঠেও কিন্তু বেশ টেস্টি হয়, ভীষণ সুস্বাদু একটা রেসিপি। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই ভিন্ন স্বাদের ভিন্ন ফ্লেভারের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর রেসিপি ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।